আমাদের পৃথিবীতে অনেক কিছু আছে যা আমাদের ভাবনারও বাইরে, তা সে প্রাচীন সভ্যতা হোক বা পৃথিবীর প্রকৃতির রহস্য হোক। আর এর মধ্যে এক অন্যতম রহস্য হল কিছু বিচিত্র দ্বীপ যা এখনও আমাদের কাছে অজানা। এই দ্বীপপুঞ্জগুলো এমন কিছু স্থানে অবস্থিত যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের আড়ালে ছিল, যেখানে প্রতিটি কোণে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজও অমীমাংসিত। বিশ্বাস করুন, এখানকার প্রতিটি গল্প, প্রতিটি রহস্য আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে যাবে। আসলে এই দ্বীপগুলোর মধ্যে এমন কিছু দ্বীপ রয়েছে সেখানে যাওয়াও কঠোরভাবে নিষিদ্ধ, এবং কিছু দ্বীপ বিজ্ঞানকেও চ্যালেঞ্জ করে। সেগুলো সম্পর্কে কেবল গল্পই শোনা যায়, কিন্তু সত্যটা কি তা কেউ জানতে পারেনি। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বিশ্বের এমন রহস্যময় দ্বীপে নিয়ে যাব যার প্রতিটি দিক আপনাকে অবাক করবে, কারণ এগুলো কেবল একটি দ্বীপ নয়, এটি সেই অদৃশ্য এবং অব্যক্ত রহস্যের দরজা যা সম্ভবত আমাদের বোধগম্যতার বাইরে। আপনি কি এমন এক পৃথিবীতে যেতে প্রস্তুত যা আপনার কল্পনারও বাইরে? তো চলুন শুরু করা যাক। ত্রিস্তান দা কুনিয়া, যা দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত। যদি আমরা এই দ্বীপের কথা বলি তাহলে এটি বিশ্বের সবচেয়ে নির্জন এবং প্রত্যন্ত স্থানগুলোর মধ্যে একটি। ত্রিস্তান দা কুনিয়া দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি ছোট দ্বীপ। যদি আমরা এই দ্বীপের কথা বলি তাহলে এটি অন্য যে কোনো স্থান থেকে এত দূরে যে এর নিকটবর্তী জনসংখ্যা প্রায় ২৪০০ কিলোমিটার দূরে। এই দ্বীপটি ব্রিটিশ অঞ্চলের একটি অংশ। এটিতে মাত্র ২৫০ থেকে ৩০০ জন লোক বাস করে, অর্থাৎ যারা মূল দ্বীপ ত্রিস্তান দা কুনিয়ায় বাস করে। এখানকার জীবন সম্পূর্ণ আলাদা। এই জায়গাটি বাইরের যোগাযোগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এটি আধুনিক বিশ্বের প্রভাব থেকে সম্পূর্ণ আলাদা। এই দ্বীপে নিয়মিত যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। এই দ্বীপে পৌঁছতে যে কোনো যাত্রীকে ৭ দিনের সমুদ্র ভ্রমণ করতে হবে। এই যাত্রা কিন্তু সহজ নয়, বিপজ্জনক ঢেউ এবং ঝড়ে পরিপূর্ণ। এই দ্বীপ এতটাই বিচ্ছিন্ন যে এখানে মূল ভাষা ইংরেজি এবং ত্রিস্তানীয় উপভাষা ছাড়া অন্য কোনো ভাষা বলা যায় না। ত্রিস্তান দা কুনিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল যেখানকার লোককাহিনী এবং ঐতিহ্য শত শত বছরের পুরনো। এই মানুষগুলো সমুদ্র থেকে জীবিকা নির্বাহ করে, মাছ ধরে এবং সীমিত সম্পদ নিয়ে বেঁচে থাকে। তাছাড়া এখানকার আশ্চর্যজনক জীববৈচিত্র্য বিজ্ঞানীদেরও আকর্ষণ করে। এই দ্বীপ সম্পর্কে আরেকটি অদ্ভুত তথ্য হল এখানকার মানুষ অত্যন্ত মিশুক এবং একে অপরে সম্প্রীতির সাথে বসবাস করে। তবু তাদের জগৎ বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এটা কি আদর্শ জীবনধারা, নাকি এখানে আরও কিছু গোপন রহস্য লুকিয়ে আছে, তা আমরা জানি না। এই রহস্য আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি। পরবর্তী দ্বীপটি হল হাশিমা আইল্যান্ড। এটি জাপানে অবস্থিত। হাশিমা দ্বীপটি গুনানজিমা বা ব্যাটেলশিপ নামেও পরিচিত। এই দ্বীপটি জাপানের উপকূল থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত একটি রহস্যময় এবং ভীতিকর দ্বীপ। এই আইল্যান্ড তার পরিত্যক্ত এবং ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর মধ্যে বিখ্যাত, যা এখনও সেই সময়ের অনেক গভীর রহস্য লুকিয়ে রাখে। হাশিমা দ্বীপ একসময় জাপানের বৃহত্তম কয়লা খনিগুলোর মধ্যে একটি ছিল। এটি এমন একটি জায়গা যেখানে ১৯ শতকের শেষ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত হাজার হাজার মানুষ কাজ করেছে।
আজ ধ্বংসস্তূপে পরিণত এই দ্বীপটি একসময় সম্পূর্ণ জনবসতিপূর্ণ ছিল এবং এখানে ৫,০০০-এরও বেশি মানুষ বাস করত। এই দ্বীপের জনসংখ্যা তার ছোট জমির তুলনায় এত বেশি ছিল যে এটিকে কন্ডোমিনিয়াম দ্বীপও বলা হতো। কিন্তু তারপর হঠাৎ করেই ১৯৭৪ সালে কয়লা খনি বন্ধ হয়ে যায় এবং আইল্যান্ডে বসবাসকারী লোকেরা চলে যায়। এরপর হাসিমা দ্বীপ জনশূন্য হয়ে পড়ে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়। আজ দ্বীপটি একটি ভুতুড়ে দ্বীপ হিসেবে পরিচিত, কারণ এর জনশূন্য রাস্তাঘাট, ধ্বংসপ্রাপ্ত ভবন এবং মরিচা পড়া কাঠামো দেখতে কোনো ভৌতিক চলচ্চিত্রের সেটের মতো। প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক যুদ্ধবন্দী এবং শ্রমিককে নির্যাতন ভোগ করার জন্য হাসিমা দ্বীপে রাখা হয়েছিল। কিছু প্রতিবেদন অনুসারে এখানকার কয়লা খনিতে মানুষের অবস্থা ছিল এইরকম, যেখানে একসময় নৃশংসতা হতো, আজ সেই একই হাসিমা দ্বীপটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু আজও পর্যটকদের এখানকার কিছু এলাকা ভ্রমণের অনুমতি নেই। কিন্তু এর নির্জন পরিবেশ এবং পুরনো ভবনের ছায়ার কারণে এখনও এই জায়গাটি রহস্যময় রয়ে গেছে। তবে যাই হোক না কেন, ধ্বংসস্তূপে ডুবে থাকা ভবনগুলো, খালি খনি এবং সমুদ্রের কাছে দুর্গন্ধে ঘেরা জায়গাটি এখনও রহস্যময় রয়ে গেছে। পরবর্তী দ্বীপটি হল সার্সি আইল্যান্ড। সার্সি আইল্যান্ড এমন একটি দ্বীপ যার অস্তিত্ব মাত্র কয়েক দশক পুরনো, কিন্তু এর রহস্য এবং জৈবিক বৈচিত্র্য এটিকে বিশ্বের সবচেয়ে বিশেষ দ্বীপগুলোর মধ্যে একটি করে তোলে। এই দ্বীপটি আইল্যান্ডের দক্ষিণ উপকূল থেকে প্রায় ৩২ কিলোমিটার বা ২০ মাইল দূরে অবস্থিত। ১৯৬৩ সালে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই দ্বীপটির উদ্ভব হয়েছিল, কিন্তু সার্সির জন্ম হয়েছিল কোনো মানবিক হস্তক্ষেপ ছাড়াই। যখন আগ্নেয়গিরির লাভা সমুদ্রে পড়ে তখন এটি একটি নতুন ভূখণ্ড তৈরি করে, কিন্তু এই প্রাকৃতিক ঘটনাটি এতটাই শক্তিশালী ছিল যে সমগ্র বিশ্ব তা দেখেছিল এবং এই আইল্যান্ড সমুদ্রপৃষ্ঠ থেকে এক অলৌকিক রূপ নিয়ে বেরিয়ে এসেছিল। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে সার্সি নামটি কোথা থেকে এসেছে। এটি পুরাতন নর্স মিথস আগ্নেয়গিরির দেবতা সুতুরের নামে নামকরণ করা হয়েছে। এই দ্বীপটি তার জৈবিক বৈচিত্র্যের জন্য খুবই বিখ্যাত। সার্সিতে জীবন খুব ধীরে ধীরে শুরু হয়েছিল, কিন্তু এরপরে এখানে অনেক প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী পাওয়া গেছে। প্রথম কয়েক বছর এখানে কোনো প্রাণ ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে পাখি, সামুদ্রিক প্রাণী এবং বিভিন্ন উদ্ভিদ এটিকে তাদের আবাসস্থল করে তুলেছিল। কিন্তু তা সত্ত্বেও এই দ্বীপে কোনো মানুষের বসতি স্থাপনের অনুমতি নেই, কারণ এটি একটি জীববিজ্ঞান গবেষণা কেন্দ্র হিসেবে কাজ করে। বিজ্ঞানীরা এই দ্বীপে প্রাকৃতিক জীবনের বিকাশ নিয়ে গবেষণা করেন, কোনো মানবিক হস্তক্ষেপ ছাড়াই জীবন কিভাবে বিকশিত হয় তা দেখার জন্য। সার্সি দ্বীপ সমগ্র বিশ্বের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার, যা প্রকৃতির রহস্য এবং এর অলৌকিক ঘটনাগুলো বুঝতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হলো, এই দ্বীপ কি ভবিষ্যতে আরও কোনো গোপন তথ্য প্রকাশ করবে? এই প্রশ্নটি আজও উত্তরহীন রয়ে গেছে। আমাদের পরবর্তী দ্বীপ হল পালমিরা অ্যাটল। পালমিরা অ্যাটল সম্পর্কে বলতে গেলে এটি ছোট এবং অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই রাজ্য থেকে প্রায় ১,০০০ কিলোমিটার বা ৬২০ মাইল দূরে অবস্থিত। এই দ্বীপটিকে এখন প্রাকৃতিক সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। এটি তার ঐতিহাসিক মহিমা এবং বন্য প্রাণীর জৈবিক বৈচিত্র্যের জন্য পরিচিত। পালমিরার ইতিহাসও অত্যন্ত আকর্ষণীয় এবং রহস্যময়। এই দ্বীপে প্রথমবারের মতো মানুষের কার্যকলাপ ১৭৯৮ সালে শনাক্ত করা হয়েছে। আসলে এটি প্রথমবার কিছু ইউরোপীয় বিক্রেতা দেখেছিলেন।
এরপর এই দ্বীপটি বিভিন্ন দেশ কয়েকবার দখল করে নেয়, কিন্তু কখনো স্থায়ী বসতি স্থাপন হয়নি। প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনী এই দ্বীপটিকে সামরিক বসতি হিসেবে ব্যবহার করেছিল, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর এটি আবার পরিত্যক্ত হয়ে পড়ে। আর আজ এই আইল্যান্ড একটি প্রাচীন স্বর্গ হিসেবে পরিচিত, যেখানে কোনো অপ্রাকৃতিক হস্তক্ষেপ নেই। এখানকার সমুদ্র আশ্চর্যজনক জলজ প্রাণীর আবাসস্থল এবং এই দ্বীপে এখনও বিরল প্রজাতির পাখি এবং উদ্ভিদ পাওয়া যায়। পালমিরা অ্যাটল একটি উপকূলীয় অঞ্চল এবং এটি একটি প্রধান গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে বিজ্ঞানীরা সামুদ্রিক জীবন এবং বাস্তুতন্ত্র অধ্যয়ন করতে আসেন। যদিও এই দ্বীপটি খুবই দুর্গম এবং নিষিদ্ধ, তবু পালমিরার রহস্য এখনও রয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, কেউ কি কখনো এখানে এসে এর গভীর রহস্য আবিষ্কার করবে, নাকি এই দ্বীপটি তার শান্ত এবং অনন্য সৌন্দর্যে হারিয়ে যাবে? আমাদের পরবর্তী দ্বীপ হল বার্ড আইল্যান্ড, যা অ্যাঙ্গোলায় অবস্থিত। বার্ড আইল্যান্ড সম্পর্কে বলতে গেলে এটি অ্যাঙ্গোলার কাছে অবস্থিত একটি ছোট দ্বীপ, যা রহস্যময় এবং ব্যাখ্যাতীত ইতিহাসের কারণে আকর্ষণীয়। এ দ্বীপটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ নয়, বরং এর সম্পর্কে অনেক আশ্চর্যজনক এবং রহস্যময় তথ্য রয়েছে, যা এটিকে অন্যান্য দ্বীপ থেকে আলাদা করে তোলে। বার্ড আইল্যান্ডের সবচেয়ে রহস্যময় বিষয় হল যেখানে কেউ কখনো স্থায়ীভাবে বসবাস করেনি। এ কারণে এই দ্বীপটি সম্পূর্ণ জনবসতিহীন এবং খুব কম লোকই এর ভূমিতে পা রাখে। এটি মূলত পাখিদের স্বর্গরাজ্য হিসেবে বিবেচিত হয়, যেখানে অনেক প্রজাতির পাখি বাস করে। এছাড়াও এর আশ্চর্যজনক শান্তি এবং প্রাকৃতিক দৃশ্য এটিকে এমন একটি জায়গা করে তুলেছে যা সারা বিশ্বের দুঃসাহসিক ভ্রমণকারী এবং পাখি প্রেমীদের কাছে প্রিয়। এছাড়াও এই দ্বীপটিকে ঘিরে কিছু আকর্ষণীয় গল্প এবং লোককাহিনী রয়েছে। কিছু লোক বিশ্বাস করেন যে এখানে সমুদ্রে হারিয়ে যাওয়া জাহাজের গুপ্তধন থাকতে পারে, কারণ এই অঞ্চলটি অনেক পুরনো সমুদ্র পথের মাঝখানে অবস্থিত। তবে আজ পর্যন্ত এই দ্বীপে কোনো গুরুত্বপূর্ণ গুপ্তধন পাওয়া যায়নি। তবুও এখানকার রহস্যময় পরিবেশ এটিকে একটি আদর্শিক অবস্থান করে তোলে। এই দ্বীপে পৌঁছানোর কোনো স্বাভাবিক উপায় নেই এবং এই জায়গাটিতে কেবল বিশেষ পরিস্থিতিতেই পৌঁছানো সম্ভব, যা এর পরিপূর্ণতা এবং রহস্য বজায় রাখে। আমাদের পরবর্তী আইল্যান্ড হল বালিহাই। যাই হোক, আমরা এখন পর্যন্ত যে সমস্ত দ্বীপের কথা বলেছি তার প্রতিটি দ্বীপই কেউ না কেউ দেখেছে, কিন্তু যখন বালিহাইয়ের কথা আসে তখন এটি একটি কাল্পনিক দ্বীপ, যা মূলত উইন্সল্যান্ডের সর্বশ্রেষ্ঠ লেখক জেমস মিচেনারের লেখা বিখ্যাত কাব্যিক গল্প Tellers of the South Pacific এবং পরবর্তীতে সঙ্গীত নাটক সাউথ প্যাসিফিকে দেখা যায়। এই আইল্যান্ডকে একটি রহস্যময় এবং মনোরম স্থান হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা প্রায়ই যারা শোনেন এবং দেখেন তাদের কাছে একটি অজানা এবং চমৎকার স্থান হিসেবে বিবেচিত হয়। এই গল্পে বালিহাইকে একটি সুন্দর এবং সমৃদ্ধ দ্বীপ হিসেবে বর্ণনা করা হয়েছে, যা সমগ্র দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মধ্যে অনন্য। আসলে তিনি এই দ্বীপটিকে এক ধরনের স্বর্গীয় স্থান বলে অভিহিত করেছেন, যেখানে সবকিছু সুষ্ঠুভাবে চলছে। আর এর কারণ হলো প্রকৃতি এখানে তার সমস্ত সৌন্দর্য সংরক্ষণ করেছে। যদিও এটিকে একটি আদর্শ এবং স্বপ্নের মতো জায়গা হিসেবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এর আকর্ষণ এবং রহস্য এটিকে বাস্তবতার বাইরে এবং কেবল কল্পনার মধ্যেই সীমাবদ্ধ রাখে। বালিহাইয়ের প্রধান আকর্ষণ হল এর অভ্যন্তরীণ এবং বাহ্যিক চেহারা উভয়ই। এ দ্বীপের বাসিন্দারা সরল ও শান্তিপূর্ণ জীবনযাপন করে, যেখানে নীল সমুদ্র এবং সবুজ পাহাড়ের দৃশ্য উপভোগ করা যায় আর সাদা বালি দর্শকদের এক ভিন্ন জগতে নিয়ে যায়। শুধু তাই নয়, আসলে এখানে এক ধরনের রোমান্স এবং রহস্য রয়েছে যা এই জায়গাটিকে আরও মনোমুগ্ধকর এবং রহস্যময় করে তোলে। সাউথ প্যাসিফিকের সঙ্গীতধর্মী নাটকে বালিহাইকে ভয় এবং হারিয়ে যাওয়া এক স্থান হিসেবে চিত্রিত করা হয়েছে, যেখানে চরিত্ররা পৌঁছাতে আগ্রহী এবং দ্বীপটি যাকে একটি মিথ হিসেবে বিবেচনা করা হয়। এই দ্বীপের এই চিত্রটি এই স্থানটিকে দেখায়। এটা কেবল একটি স্বপ্ন অথবা একটি সাহিত্যিক কল্পনা, কিন্তু এর জাদু এখনও বিশ্বজুড়ে নেতৃত্ব এবং দর্শকদের আকর্ষণ করে। এগুলো ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় কিছু দ্বীপ। এগুলো সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।